গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কে কীরকম আছো সেটা জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানাবে। আমার ডেলি ডায়েরিতে তোমাদের স্বাগত। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালোই আছো এবং আমিও ভালো আছি। পোর্ট ব্লেয়ারে এসে রাত্রে আমি আর আমার হাজব্যান্ড একটু সেই মেরিনা পার্কটা ঘুরে দেখতে গিয়েছিলাম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরাও আমার সঙ্গে আমাদের মেরিনা পার্কটা তোমরাও দেখতে থাকো এবং একটু আনন্দ উপভোগ করতে থাকো। আর যদি ভালো লাগে Andaman-এ এসে Andaman-এ এসে এই মেরিনা পার্কে তোমরাও ঘুরে বেড়াতে পারবে। কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর লাইটিং করা। আমার সঙ্গে সঙ্গে একটু তোমরাও আনন্দ উপভোগ করো। কত মানুষ সারা দিন কাজ করে, ডিউটি যায়, অফিস যায়, একটু বিকেল হলে সবাই ভাবে একটু রিল্যাক্স করি, সেই জন্য কত লোক আসে। কিন্তু যেদিন ছুটি থাকে সেদিন প্রচুর লোক হয় এবং রৌদ্র থাকলে অনেক লোক হয়। সারাদিন বাচ্চাগুলো লেখাপড়া করে, স্কুলে যায়, কলেজে যায়, কিন্তু বিকেল হলে যদি একটু ভালোভাবে মনটা খোলামেলা করে ঘুরতে পারে, খেলতে পারে, তবে তাদেরও একটু মনটা ফ্রেশ লাগে। সে সাথে মা বাবারও একটু আনন্দ লাগে যে আমাদের বাচ্চারা যদি ভালো থাকে তাহলে মা বাবারও আনন্দ লাগে যে আমাদের বাচ্চারা অনেক খুশি রয়েছে, আজ ঘুরে এসেছে বলে। তাই তোমাদের ও বলি, Andaman-এ এসে তোমরাও দেখে যাও আমাদের Andaman-এ কী কী আছে। আমাদের অনেক আশা থাকে, কিন্তু সেটা পূর্ণ হতেও পারে, নাও হতে পারে। কিন্তু সব সময় নিজেরা খালি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে তো হবে না, একটু মনটাও ফ্রেশ করতে হবে। আমি তো ঘুরে বেড়াচ্ছি, তোমরাও আমার সঙ্গে সঙ্গে একটু দেখো আমি কীরকম কী কী দেখছি, তোমাদেরও একটু দেখাচ্ছি। সাগরের পাশে বসে হাওয়া খাচ্ছি, তোমরাও হাওয়া খেতে চলে আসো আমার সঙ্গে সঙ্গে। আর সুন্দর মনোরম দৃশ্য আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি। দেখো কত সুন্দর লোক ঘুরে বেড়াচ্ছে, আমিও বসে বসে একটু হাওয়া খাচ্ছি।